কই
উঁচু করে নেবে, ওর হাতে গুনে নেবে, তুই উঁচু করো। বাবা আমার তো ভয় করে,
যে একটা হনুমান এসেছে, মাঝে মাঝে এখানে আসে খাওয়ার জন্য।
ভয় করতে। কি ওটা? কি হনুমান? হ্যাঁ হনুমান। আমি দেবো না, ভয় কেন? এ তোর খোঁজা ছাড়তে হবে না, তুই দে দে, ওরা খোঁজা।
হনুমানকে কলা দেওয়া হবে?
আমি যাবো না,
খোসা ছাড়লে হবে না, ওইভাবে দিয়ে দাও।
ওটা তুমি তো দাও না, খোসা ছাড়িয়ে নেবেন, দেখ কি সুন্দর।
বাইকের ওখানে একটা তরমুজ আছে।
ওখানে রেখে দাও, ও খেয়ে নেবে ওখানে। ওই তো খাওয়া হয়ে গেছে, আবার দিয়েছো।
তা আমার এইগুলো তো যদি না হয় তাহলে কি করবো?
একমাত্র আমি পাইনি।
কি খাচ্ছ তুমি?
হ্যাঁ প্রসাদ ওই সকালবেলা প্রসাদ সবাই, রাত্রের প্রসাদ সবাই খায়, ডাকে দে।
দাও আমাকে, দাও আমাকে দাও, ওইটা দাও, সব দিয়ে দাও। হ্যাঁ, আর খেও না। এ ও কি, হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। সকালবেলায় দুখানা ওকে লাড্ডু দিয়েছে, তো সেই দুটোর মধ্যে একটা খেয়েছে আর একটা আমাকে দিয়ে দিল।
হ্যাঁ খেয়ে নাও তাড়াতাড়ি, আবার যাবো দেখতে।
আমি তো একটা নিশ্চয় দিয়ে কুলাতে পারে না। এক গামলা তরমুজ এখন আমার।
নাহলে মাপবো।
মা খাওয়ার সময় তোমাকে কি বলে?
এই মাপো।
না খেয়ে নিলে মারবে বলে?
দাঁড়াও
কালকে
দাঁড়া,
দাঁড়াও দাঁড়াও
শুধু জল দাও
হয়ে গেছে, এই তো এক চামচ, আর নেই, এক চামচ আছে।
দাঁড়াও।
দাঁড়া,
বাই
কে?
আমার হচ্ছে এইখান থেকে এইটা কেটে ফেললি।
I
ওটা মামা, ছোট মামা।
এই সত্যি আজকে আমার
মামা ওই
আমার একটা চুল কাটা দেবে।
এক বছর
উঠেছে আর কি বল বল মাংকি
তাই? মানকি মাংকি
না বান্ধা চুল বান্ধা রান্না
তো বেরোলো, বেরোচ্ছে
মাংকি কি করছিল?
মাংকি গোয়াচ্ছে মাংকি মাংকি গোয়াচ্ছে।
একটা দুটো বেরিয়ে ভালো করে শোনো। আমার আমার বেরিয়ে গেলো, সেরকম বেরোয়নি।
কলা খাচ্ছিল?
হ্যাঁ।
ও, আর কেমন করছিল?
আমার তো বেরোয়নি। তোর মাথায় আর উঁচু না আছে এখন তাই বল।
একটা নাম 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 বাতুয়া
আমার তো প্রচুর
এ ভারী আয় মাকি দে আয়,
খাচ্ছ
আর কি করছিল?
আয় মাকি দে আয়।
যা লাগে আর তুমি যদি মনে করো মাথা মোড়া না,
মাংস খাচ্ছ
আমি এ ভারী আয়।
নাম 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 নাম।
সেটা দে তাহলে সেই
বাই ওদে ওদে ওদে
বাড়ি হাতে সাবান দে।
সাবান এই
তুই আবার সামান দে যা।
আনে না হাতে দেওয়ার জন্য।
প্রথম দিন তো মরে দেখি রে।
প্রথম দিন আমিও যেতাম না, কারণ প্রথম দিন বেশি লোকজন হয় না।
ও বাবা এটা দিয়ে তো পড়তি না।
আমি গেছি, আমি গেছি, আমি
কথা বলে
কে কে কিনে দিয়েছে জুতো?
মামা
তা ছোট জুতো কিনে দিল এরকম?
ঠিক ভিডিওর সময় সঠিক কথা বলবো।
কি অবস্থা, একটা জুতো কিনে দিয়েছে এত ছোট যে মেয়েটার পায়ে এই ফুসকুড়ি উঠে গেছে একদম।
গুলি মারে উড়ি দেবো রে সব।
আমার বাই পেটা, আমার বাই পেটা,
হ্যাঁ, পায়ে কি অবস্থা, পায়ে ব্যথা হয়ে গেছে, পা লাল হয়ে গেছে একদম।
আমার বাই পেটা, আমার বাই, আমার বাই পেটা, আমার বাই পেটা, আমার পেটা।
এ বাবা, কি অবস্থা, এই দুপাশে দুটো।
আমার হেঁটেই যাচ্ছে, ছালিয়ে যাচ্ছে।
এই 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 যে এই না
মাটি যাচ্ছে,
মাসি
এইগুলো দেখো এতটা করে জায়গা নেছে এলো এরকম ভাবে বসে
মাটি ঠিক করতে দিতে।
মাসি ঠিক করে দিয়েছে?
সেই জায়গাটা
বড় সাইজ হলে ওগুলো কোনো ব্যাপার না।
ও
লাগবে না,
হ্যাঁ আমারও বেড়ে লাগবে, আমি চামড়া বসে
ঠিক করতে দিতে,
ঠিক করে দিয়েছে মাসি।
বেলে লাগে।
হুম,
ঠিক করে
যেমন তোর দিচ্ছি লাগা ঠিকঠাক
এরকম রকম
তাই জুতো পরেছো?
খেয়ে মরে যায় গল্প করতে করতে।
মাসি কি করেছে?
মাছ মাটি ঠিক করতে দিতে কি অবস্থা?
খুলে দিয়েছে? ও ও এইগুলো খুলে দিয়েছে, যেগুলো লাগছিল পায়ে ওইটা খুলে দিয়েছে, ঠিক করেছে।
আমি ভয় করে আর বের হচ্ছে না।
আর
আমাকে তো তার মানে তোর মাথায় উকুন খুব, আমার মাথায় উকুন ছিল না বলে।
আমি একটু আছি।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 2 জুন সোমবার, আর এখন সময় 9টা। আর আজকের খুব ভোরের বেলায় বাপ্পা চলে গেছে, একদম রেডি হয়ে ঠিক 6টার সময় এখান থেকে চলে গেছে। ও বাড়ি গেছে, ভীষণ দরকার। ও কালকে বিকেলে চলে যেতে চাইছিল, কিন্তু আটকে রাখা হয়েছিল, যেতে দেওয়া হয়নি, কিন্তু ফাইনালি আজকে চলে গেল। আর আমরাও চলে যেতাম আজকে সকালে, কিন্তু যাইনি, যেতে দেয়নি। আর তাছাড়া সেই দেখলাম যে সকালে তো পড়ানো যাবে না, গিয়ে একেবারে সেই বিকেলে যাব, গিয়ে টিউশন পড়িয়ে তারপরে বাড়িতে ঢুকবো। আর আমার এখান থেকে বাড়ি তো বেশি দূর নয়, এই এসছি আর কবে আসবো তার ঠিক নেই। বুলটি ওখানে রান্নাবান্না করছে, আর রাহি ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে মাথা মাথা, মানে আশেপাশে যে সমস্ত আমার শালিকারা আছে, তো তারা সবাই একে খুব ভালোবাসে, একে নিয়ে যায় পাশের বাড়িতে নিয়ে যায়। আর এখন প্রত্যেকের কাছে যায়, আগে কিন্তু যেত না, আগে খুব কান্নাকাটি করতো, এখন মানে কান্নাকাটি করে না, বেশ গিয়ে ওদের সঙ্গে গল্প ঝাড়ে, গল্প দেয়, বেশ আনন্দ করে। তো আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। আবার এখন ওর দাদুর সঙ্গে কথাবার্তা বলে, দাদুর কাছে যায়, দিদার কাছে মাঝে মাঝে যায়।
সেইভাবে যায় না। তো আস্তে আস্তে মানে যদি থাকা যায় কয়েকদিন, বেশ কয়েকদিন, তাহলে ও কাউকে আর ভয় লাগবে না, আস্তে আস্তে প্রত্যেকের কাছে যাওয়া শুরু করবে আর কি। এই যে আজকে সকাল থেকে আবার বিভিন্ন আইটেমের রান্না চলছে।
জামাই বাড়ি আছে,
হ্যাঁ, কি কি রান্না হচ্ছে যে দেখুন, যে কাঁকড়ার কি একটা ভাজা করেছে, এখানে উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা হয়েছে, এটা ঝিঙের তরকারি হচ্ছে, এখানে বেগুন ভাজা আমার হয়ে গেছে।
ঝিঙে মাছ,
এটা হচ্ছে শোল মাছের ঝাল হবে একটু, শোল মাছের অজয়ের জন্য শুধু শোল মাছের টক হবে।
আচ্ছা আমার জন্য টক,
এইটা দিয়ে মাছের ডিম রান্না হবে, আর আর কিছু না। তাই তো অনেক।
আর ওখানে বেগুন ভাজা চলছে। আর মা এখানে এই কাঁচা লঙ্কাগুলো ছাড়াচ্ছে, হ্যাঁ
মা শুধু পরিষেবা দিয়ে যাচ্ছে, কখন কার কি দরকার।
জুগিয়ে যাচ্ছে, আর ওরা রান্না করেই যাচ্ছে। আর তুই কি করছিস? কি এইটা কোথায় ছিল? এইটা এইটা এটা কিন্তু বীজ নিয়েছিলে না?
হ্যাঁ,
ফেলো নি, ওখান থেকে নিয়ে এসে মুখে তুলে দেয়নি তো?
তা কত দিকে খেয়াল করবো তুমি?
মামা দিচ্ছে,
মাসি দিয়েছে না মামা দিয়েছে?
মামা দিচ্ছে।
মামা এনে দিই।
সকালবেলায় আমরা যখন ব্রাশ করি, ও বলে ও ব্রাশ করবে। তো প্রত্যেক দিন বলে নিমের ডাল দিয়ে, নিম দাঁতন দিয়ে আমরা ব্রাশ করবো, মানে নিম দাঁতন দিয়ে ব্রাশ করবো প্রত্যেক দিন বলবেই, আর প্রত্যেক দিন নিম দাঁতন ওকে দিতে হয়, তাই তো? কি হয়েছে?
নানা
ভীষণ কাশি হচ্ছে সত্যি। ও মা রান্না করছে, আমাদের ভীষণ কাশি হচ্ছে, সেটাই বলছে, মা রান্না করছে আমাদের ভীষণ কাশি হচ্ছে।
আমি
হ্যাঁ
মা রান্না করতে এটা কাঁদতে হচ্ছে।
মা রান্না করছে, ভীষণ কাশি হচ্ছে। পাপা এই দেখো, এ কি বলছে দেখো, বলছে মা রান্না করতে পারে না। না, এত কাশি হবে কেন? রান্না করলে কাশি হবে কেন? তাই তো
মা মা রান্না করতে
মা রান্না করছে তো, আর কাশি হচ্ছে,
কাঁদতে, মা রান্না করতে কাঁদতে
তাহলে মা কি রান্না করতে পারে?
না
পারে? কেমন করে রান্না করছে কই দেখা তোর মা।
বাচ্চা রান্না করতে
এ বাবা, দাদু কোথায় গেছে? দাদু দাদু কোথায় গেছে?
দাদু পাড়ায় গেছে,
আর মেসো কোথায় গেছে? মেসো
তো বাড়ি গেছে।
বাড়ি গেছে? কখন গেছে বাড়ি?
আচ্ছা, তো আচ্ছা তোমার পাই গেছি।
আসার সময় না, বলো সকালবেলায়, আজকে সকালবেলায় বাড়ি গেছে।
সবাই পাই গেছি।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
দেখাই।
সন্দেশখালি। তুমি সন্দেশখালি কখন যাবে?
আমি তোমার
আসার সময় না, বলো আজকে বিকেল বেলায়।
একটু বেড়া যাবো।
হ্যাঁ, বিকেল বেলায় বাড়ি যাব। আর আসবে এখানে? আসবে আবার? আসবে? হ্যাঁ, কবে আসবে?
আর তোমার
শুধু বলে আসার সময়।
আর তুই দাদা বাড়ি থাকবি সোনা?
থাকবি? থাক না। ছোট বাচ্চা নিয়ে এসে রেখে দিয়েছিল, সেটা এখানেই খাওয়া দাওয়া করে আর এখানেই থাকে। থাকলে মা তো একা থাকে আর দেখতে পায় না, তো যেহেতু বাড়িতে কেউ এলে, অচেনা কেউ এলে বা অন্য কোনো বিপদ দেখা দিলে এরা কিন্তু ডেকে মালিককে জানিয়ে দেয়।
না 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 না
তো এইটা খুব ভালো জিনিস যে একটা বাড়িতে কুকুর থাকা।
না না না।
কি দিলে এটা? নিম ফল। দিনে কবার পুজো দাও?
দুপুরবেলা রাতে।
ও হ্যাঁ, ঠাকুরকেও সময় মতো দিতে হবে। ধর ধর, হ্যাঁ
কথা বল।
উকাই
নিচু করে ধরতে হয়, এরকম করে। হাত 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 এরকম করে লম্বা কর, হাত লম্বা কর, ধর ধর ধর, হ্যাঁ ধর, হ্যাঁ নে, কথা বল,
উকাই বাতুন উকাই
কথা বল, কথা বল,
উকাই উকাবাতুন উকাই Memories
বলো hello friends, welcome back to my channel ball.
ukai petu talel
বলো welcome back to my channel.
ukai back to
হ্যাঁ, আপনারা কেমন আছেন?
আমাকে বলছেন
হ্যাঁ, আজকের আমি
আমি
এই দেখ, ওরকম করছিস কেন? ভালো করে ধরে রাখ, শক্ত করে ধরে রাখ, শক্ত করে ধরে রাখ, হ্যাঁ দু হাত ধরে রাখ, নাড়াবি না। হ্যাঁ, ওরকম করছিস কেন?
উকাই আমি
বলো আজকের আমি প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি।
প্রথম পেটে পাচ্ছি।
তোর দিকে ধরছিস সেটা? হ্যাঁ, তুই সোজা করে তো তোর দিকে ধরে রাখ।
আমি বাঁচাই তো।
তুই তো বলিস ভিডিও করবো, তখন পাচ্ছি না পাচ্ছি না বলিস কেন?
কথা বল। হ্যাঁ
গাই বাটুন তুতাতুন আমি
করবো, একবারে কেন করেছি? হুম,
দুটো ভাত খেয়ে নাও, 11:30টার সময় সকালে ভাত খাই, দুটো ভাত
কি জানো কি জানো কি জানো
হ্যাঁ, কি যেন ওই যে সকাল থেকে তুমি কি কি করেছো সেটা বলো। যে আমি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করেছি,
টোকায়ে দুকুম থেকে কুচিতে
হ্যাঁ ব্রাশ করে তারপরে খেয়েছি।
করে খেয়েছি, তারপরে খেয়েছি মিমি দিতে,
হ্যাঁ, কে খাইয়েছে? মিমি খাইয়ে দিয়েছে। হ্যাঁ, আর তারপরে আমরা এখানে অনেকক্ষণ ধরে গল্প করেছিলাম।
তারপরে কে কত কুম্ভ করে
হ্যাঁ, বসে বসে মিমি, মাসি, মা, পাপা সবাই
মা বাবা সবাই
একসঙ্গে গল্প করেছিলাম,
একে কত কোথাও,
হ্যাঁ, তারপরে মাসির সঙ্গে ঘুরতে গিয়েছিলাম,
তারপরে মাঝে মধ্যে গেতাম
আর ঘুরে এসে
যেতে
আবার আপনাদের সঙ্গে কথা বলছি,
আমার কথা বলছি,
আপনাদের সঙ্গে কথা বলছি।
কথা বলছি।
কেমন আছেন আপনারা?
কেমন আছে আবার?
আচ্ছা, আপনারা কেমন আছেন?
আবার কেমন আছেন?
আজকের আমার
সময়
প্রথম ব্লগ ভিডিও,
প্রথম প্রিয়
ব্লগ ভিডিও। হ্যাঁ, বলো এখন আমি চান করতে যাব,
চান করতে যাবো, চান করে খাবো, কে তারপর
চান করে খাবো, খেয়ে তারপর জামা প্যান্ট পরবো,
ঠাম্মা প্যান ববো,
নতুন জামা প্যান্ট পরবো,
দুটো জামা প্যান ববো,
পরে বাড়িতে যাব
বই পাই যাবো,
গাড়িতে করে, টোটো গাড়িতে করে।
দুটো খাই খাই
হ্যাঁ, বাড়িতে গিয়ে
বাই গিয়ে
পড়াশুনো করব। ভালো করে বসে কথা বল,
দুটো উখাই বাটু আর কি জানো
বলো কেমন আছেন আপনারা?
কেমন আছে আবার আছে
ভালো আছেন তো? আমার ভিডিও যদি ভালো লাগে
বিদ্যুৎ বকে
তাহলে লাইক, কমেন্ট, তাকে কথা বলতে হয়, লাইক কমেন্ট
এই কমে তোমায়
শেয়ার করবেন।
করবে।
ওকাই ভাত কি জানো?
তরকারি ভাত। ভাত তরকারি খেয়েছো?
কুচু খাই গেছি আর
ওখানে বলো, ওখানে বল কি কি খেয়েছো,
মাছ খেয়েছি, তাই গেছি। পিয়ানো।
বলো কি কি খেয়েছো? মাছ, ভাত, মাংস, দই, মিষ্টি।
মাছ, ভাত, মাংস, মিষ্টি।